আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের সর্বসমতা সদৃশতা এই অধ্যায়ের অনুশীলনী অংশটির 2 নং অঙ্কটি নিয়ে। দেখো, এখানে বলা হয়েছে চিত্র এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে। অর্থাৎ আমরা এখানে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি যেটি কিনা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এর দুটি বাহু সমান এবং সমান বাহু দুটি হচ্ছে এবি এবং এসি। এখন বলা হয়েছে ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে। আমাদের কি দেওয়া হয়েছে, একটা কোণ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে। তাহলে আমরা জানি যে আমাদেরকে যখন একটা ত্রিভুজের কোনো আরেকটা বাহুর পরিমাপ বের করতে বলে তখন কিন্তু আমাদের দুটি কোণের মান জানার প্রয়োজন হয়, কিন্তু এখানে আমাদের দুটি কোণের মান দেওয়া নেই। তাহলে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের একটি বৈশিষ্ট্য ব্যবহার করে সমস্যাটির সমাধান করতে হবে। তাহলে চলো দেখে নিচ্ছি আমরা এই সমস্যাটির সমাধান কিভাবে করতে পারি। তো দেখো, আমি সমস্যাটির সমাধান এভাবে করেছি। দেখো, অনুশীলনীর 2 নং সমস্যার সমাধান এখানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি এবং বিসি বাহুর বিপরীত কোণ কোণ এ সমান 100 ডিগ্রি। অর্থাৎ এখানে দেখো বিসি বাহুর বিপরীতে কোণ কোণ রয়েছে, কোণ এ। আমি কেন এভাবে লিখলাম, কারণ এর ফলে আমার একটি সুবিধা হবে, সেটি হচ্ছে আমি সহজে এটিকে চিহ্নিত করতে পারবো। তাহলে আমি যে জিনিসটি লিখলাম যে আমাদের কাছে যে তথ্যটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি এবং বিসি বাহুর বিপরীতে যে কোণটি সেটি হচ্ছে কোণ এ, যার পরিমাণ হচ্ছে 100 ডিগ্রি। এরপরে দেখো আমি লিখেছি, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির বিপরীত কোণগুলো পরস্পর সমান। সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির বিপরীত কোণগুলো পরস্পর সমান, যার মানে হচ্ছে সমান বাহু দুটির বিপরীতে যে কোণগুলো থাকে সেগুলো কি পরস্পর সমান। তার মানে কোণগুলো যেহেতু সমান, তার মানে এইখানে যে পরিমাপের কোণ আসবে এইখানেও ঠিক সেই পরিমাণের কোণ আসবে। That means আমাদের এবি আর এসির বিপরীতে, এসি বাহুর বিপরীতে হচ্ছে কোণ ওয়াই, এবি বাহুর বিপরীতে হচ্ছে এই কোণ সি। That means আমাদের এই দুইটা কোণ কি হবে, সমান হবে। যেহেতু আমরা এর আগের একটা বৈশিষ্ট্যতে জেনেছিলাম যে বিপরীত কোণগুলো সমান, ঠিক আছে, বিপরীত কোণগুলো সমান, এটি কিন্তু আমরা গত পর্বে যে অনুশীলনটির 1 নংটি সমাধান করেছিলাম সেখানে কিন্তু আমরা এটি দেখেছিলাম। দেখো আমি যদি একটু উপরে যাই আগের সমাধানটিতে, সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির বিপরীত কোণগুলো সমান। আমরা এখন এই যে বৈশিষ্ট্য সেটি ব্যবহার করে আমরা কিন্তু এটি সমাধান করব। তো উপরে দেখো তোমরা 1 নং সমস্যাটির সমাধান যারা করে এসেছো তারা কিন্তু জানো কিভাবে করতে হবে, এটি খুবই সহজ। এবং এই বৈশিষ্ট্যটি আমরা কোথায় পেয়েছি, এই বৈশিষ্ট্যটি আমরা উপরে সমদ্বিবাহু সম্পর্কে একটা জায়গায় কিন্তু পড়েছিলাম, তো সেখানে আমরা কিন্তু এটি পেয়েছি।
এটি উপরে কোনো একটা জায়গায় আছে, আমার এখন মনে পড়ছে না, তবে হ্যাঁ এখানে কিন্তু আমরা সমদ্বিবাহু, এই যে এখানে, ঠিক আছে, সদৃশতার একটু আগে এখানে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যটা পেয়েছিলাম যে দেখো এখানে আমরা লিখেছি যে একটি ত্রিভুজ দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে। এই যে একটি ত্রিভুজের বিপরীত দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে। এটি হচ্ছে আমাদের ওই বৈশিষ্ট্যটি, এবং এই বৈশিষ্ট্যটি ব্যবহার করে আমরা মূলত আমাদের 2 নং সমস্যাটির সমাধান খুব সহজে করে ফেলতে পারবো। তো তাহলে চলো আমরা দেখে নিই 2 নং অঙ্কটাতে যাই। আমরা অনেক উপরে চলে আসছি, যেহেতু অঙ্কটি একটু উপরে ছিল, সদৃশতার আগে একটুখানি অংশে ছিল এটি। তো দেখো আমরা এখন তো আমরা লিখতে পারি যে আমাদের বৈশিষ্ট্য সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটি বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ যে বাহুগুলো সমান সেগুলো বিপরীতে যে কোণগুলো রয়েছে সেগুলো পরস্পর সমান। That means এখানে কোণ বি অর্থাৎ কোণ ওয়াই, যেটা এখানেও কোণ ওয়াই, এখানেও কি হবে কোণ ওয়াই একই। তাহলে দেখো আমরা লিখতে পারি সুতরাং কোণ সি সমান কোণ বি সমান কোণ ওয়াই। এই যে কোণ সি আর কোণ বি সমান, তাহলে এটা যেমন ওয়াই এটাও ওয়াই, তাই আমরা লিখেছি কোণ সি এর মান কত, কোণ সি এর মান হচ্ছে ওয়াই। কোণ সি এবং কোণ বি এই দুইটার মান কত, ওয়াই, ঠিক আছে। এটি একসাথে লেখার কারণ হচ্ছে যাতে করে আমি একসাথে লিখে ফেলছি, তোমরা চাইলে আলাদা করে লিখতে পারো এভাবে যে কোণ সি, সুতরাং কোণ সি সমান ওয়াই, কোণ ওয়াই তো দেওয়াই আছে, কোণ বি সমান কোণ ওয়াই, তাহলে তোমরা পরবর্তী লিখবে সুতরাং কোণ সি সমান কোণ ওয়াই, এভাবে লিখতে পারো। তবে এভাবে লিখলে সুবিধা, কারণ যেহেতু আমরা এটার সাথে এটাকে পরিমাপ করতেছি, তাহলে আমাদের কি হচ্ছে কোণ বি কোণ সি সমান, আর তাহলে সি এর মান কত, যেহেতু কোণ বি এর মান কত ছিল ওয়াই ছিল, কোণ বি এর মান কত ছিল ওয়াই, তাহলে কোণ সি এর মান কত ওয়াই। এখন আমরা লিখেছি শর্ত মতে এখানে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান হচ্ছে 180 ডিগ্রি, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান 80 ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা কোণ এ এর পরিমাপ কত পেয়েছি 100 ডিগ্রি, কোথায় পেয়েছি এই যে এখানে কোণ এ 100 ডিগ্রি। এরপরে কোণ বি এর পরিমাণ কত, কোণ বি এর পরিমাণ হচ্ছে ওয়াই ডিগ্রি, ওয়াই, ঠিক আছে, কোণ ওয়াই এই যে এটি। এরপরে দেখো আমি কি করেছি কোণ সি এর মানটা আমরা কোণ সি রেখে দিলাম, চাইলে এখানে ওয়াই লিখতে পারতাম কিন্তু আমি অন্যভাবে করবো। দেখো তো আমি এখানে কোণ সি রাখলাম। এখন দেখো এখানে হচ্ছে 180 ডিগ্রি, এখানে যে 100 ডিগ্রি রয়েছে সেটাকে আমরা ওই পক্ষে নিয়ে গেলাম, তো এদিকে নিয়ে গেলে এটি কিন্তু প্লাস ছিল, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। তারপর আমরা এখানে কোণ ওয়াই প্লাস কোণ সি তো রইলই, তাহলে এখানে কোণ ওয়াই প্লাস কোণ সি হচ্ছে 80 ডিগ্রি, 180 থেকে 100 গেলে থাকে 80 ডিগ্রি। এখন তাহলে দেখো আমরা বুঝতে পেরেছি যে কোণ ওয়াই আর কোণ সি এই দুইটার পরিমাপ, এই দুইটার যোগফল হচ্ছে 80 ডিগ্রি। এখন আমি কিন্তু একটু আগেই বলেছি যে এখানে যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির বিপরীত কোণগুলো সমান, এবি বাহুর বিপরীতে কোণ সি অবস্থিত, এসি বাহুর বিপরীতে কোণ ওয়াই অবস্থিত, তার মানে এই দুইটা কোণ অবশ্যই সমান, কারণ এই বৈশিষ্ট্য অনুসারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং কোণ ওয়াই সমান কোণ সি সমান 80 ডিগ্রি ভাগ 2, অর্থাৎ আমাদের কোণ সি এবং কোণ ওয়াই কিন্তু সমান, এটা এবং এটা যেহেতু সমান সেক্ষেত্রে এটা সমান হলে কি হবে, সমান হতে গেলে এটাকে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে 40 ডিগ্রি। এখন তার মানে কোণ ওয়াই এর পরিমাণও 40 ডিগ্রি, কোণ সি এর পরিমাণও 40 ডিগ্রি, এই দুইটাকে যোগ করলে হয় 80 ডিগ্রি, 80 ডিগ্রি আর 100 ডিগ্রি যোগ করলে হয় 180 ডিগ্রি। এভাবে আমরা পেয়ে গেলাম কোণ সি এর মান, অর্থাৎ এটির মান আমরা পেয়ে গেলাম। সুতরাং ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ হবে 40 ডিগ্রি, ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে 40 ডিগ্রি। তাইলে আমরা এটা পেয়ে গেলাম। অর্থাৎ এখানে আমি আবারও বলে দিই, এটা এখানে আমরা মূল জিনিসটা আসলে কি করলাম, আমরা ত্রিভুজের কি কি তথ্য আমাদের দেওয়া আছে সেটা লিখলাম, একটা বৈশিষ্ট্য লিখলাম, এবং এই বৈশিষ্ট্যের মাধ্যমে আমাদের আসলে পুরো অঙ্কটা হয়েছে। সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির বিপরীত কোণগুলো সমান, সুতরাং কোণ সি সমান কোণ বি সমান কোণ ওয়াই, অর্থাৎ এটা আর এটা সমান। শর্ত মতে আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তো আমরা এটা লিখলাম। এরপরে দেখো আমরা এখানে কোণ এ এর মান বসাইলাম, এরপরে বিয়োগ করলাম, এরপর আমরা যেটা পেলাম কোণ ওয়াই প্লাস কোণ সি সমান 80 ডিগ্রি। এরপর আমরা কি করলাম, আমরা যেহেতু জানি কোণ ওয়াই এবং কোণ সি সমান, এই শর্ত অনুসারে, এই বৈশিষ্ট্য অনুসারে, তাহলে সমান করতে গেলে তো 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ উভয় জায়গায় সমানভাবে বন্টন করতে হলে তো আমাদেরকে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কোণ ওয়াই পেলে 40 ডিগ্রি, কোণ সি পেলে 40 ডিগ্রি, তাহলে ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে 40 ডিগ্রি। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। তো পরবর্তী পর্বে আমরা এখানে যে 3 নং অঙ্কটি রয়েছে, যদিও এটি আসলে কোনো অঙ্ক নয়, এটি আসলে একটি অঙ্কন, তো পরবর্তী পর্বে আমরা এই অঙ্কনটি করব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।